এই বিশ্বে কোনো কিছুই স্থায়ী নয়, এমনকি আমাদের সমস্যাগুলোও নয়। মন খুলে হাসতে হলে নিজের যন্ত্রণাগুলোর সাথে খেলতে শেখো। আমার সবথেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। এই চির সত্যবাণীগুলো রেখে গেছেন বিখ্যাত কৌতুক অভিনেতা, নির্বাক চলচ্চিত্রকার চার্লি চ্যাপলিন। চার্লি চ্যাপলিন মনে করতেন হাসি হলো ঔষধ, যেটা দুঃখ থেকে মুক্তি দেয়। তাই তো চ্যাপলিন তার পুরো জীবনটাই উৎসর্গ করেছেন মানুষকে হাসাতে। চ্যাপলিন মনে করতেন যেই দিন হাসা হলো না সেই দিনটিই বৃথা গেল। আর তাই তো চ্যাপলিন তার জীবনের হাজারো কষ্ট বুকে নিয়েই সবসময় মানুষকে হাসাতে চেষ্টা করেছেন। চার্লি চ্যাপলিনের অভিনয়ের ভেতরেই লুকিয়েছিল তৎকালীন পুঁজিবাদের বিরুদ্ধে করা নীরব প্রতিবাদ। তাছাড়া চার্লি হাসাতে হাসাতেই মানুষকে দেখিয়েছেন বৈষম্যের সব নির্মম চিত্র। কথা না বলেই তিনি হাসিয়েছেন পৃথিবীর বহু মানুষকে। চার্লি চ্যাপলিন ছিলেন আনন্দের ফেরিওয়ালা। তার কাজই ছিল মানুষের মুখে হাসি ফোটানো। বিখ্যাত এই কৌতুক অভিনেতা ও চলচ্চিত্রকার চার্লি চ্যাপলিন আঠারোশো উননব্বই সালের ষোলো এপ্রিল ইংল্যান্ডের দক্ষিণ লন্ডনের ওয়েলওয়ার্থের বাংলো স্ট্রিটে জন্মগ্রহণ করেছিলেন। চার্লি চ্যাপলিনের বাবা ছিলেন চার্লস চ্যাপলিন সিনিয়র আর মা ছিলেন হান্নাহ চ্যাপলিন। বাবা মা দুজনেই বিনোদন জগতে কাজ করতেন, আর তার মায়ের হাত ধরেই চ্যাপলিনের জীবনে অভিনয়ের হাতেখড়ি হয়েছিল। চ্যাপলিন দুর্বিষহ শৈশব পার করে এলেও জীবনের কাছে কখনো হার মানেননি আর অনেক বেশি প্রাণবন্ত ছিলেন। হয়তো তিনিই বলতে পেরেছেন, আমার জীবনের সমস্যা আছে, কিন্তু আমার ঠোঁট তা জানে না, তাই সে সবসময় হাসতে থাকে। চার্লি চ্যাপলিনের পূর্ণ নাম ছিল sir Charles Spencer Chaplin J. আর চ্যাপলিন শুধু অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। চ্যাপলিন একাধারে ছিলেন একজন অভিনেতা, পরিচালক, সুরকার, চিত্রনাট্যকার, প্রযোজক ও সম্পাদক। প্রতিটি ক্ষেত্রে চ্যাপলিনের ছিল সমান বিচরণ। চার্লি চ্যাপলিনের একজন বড় ভক্ত ছিলেন স্যার আলবার্ট আইনস্টাইন। আর চ্যাপলিনের সাথে দেখা হলে আইনস্টাইন বলেছিলেন যে কথা না বলেই পরিষ্কারভাবে মনের ভাব প্রকাশ করার ক্ষমতা রয়েছে আপনার। তাছাড়াও চার্লি আগে থেকেই বুঝতে পেরেছিলেন যে স্টেজে কারো গরিব হওয়া দর্শকদের আনন্দ দেয়। তাই তো তিনি গরিবতা, দুঃখ, কষ্ট, বেকারত্ব, একাকিত্ব, অপরাধী ইত্যাদি চরিত্রে বেশি অভিনয় করেছিলেন। আর কিছুদিনের মধ্যেই চ্যাপলিন নজরে আসে বিখ্যাত পরিচালক ই হ্যামিল্টনের। আর হ্যামিল্টন চ্যাপলিনকে শার্লক হোমসে অভিনয়ের জন্য প্রস্তাব দেন। আর শার্লক হোমসে অভিনয় করে খুব বেশি পরিচিতি পান চ্যাপলিন এবং তার নির্বাক চলচ্চিত্র সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করে। এই গুণী অভিনেতা উনিশশো সাতাত্তর সালের পঁচিশে ডিসেম্বর ভোরে ঘুমের মধ্যে স্ট্রোকে আক্রান্ত হয়ে তার নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল অষ্টআশি বছর। চ্যাপলিন মারা গেলেও হাজারো ভক্তের প্রাণে চ্যাপলিন বেঁচে আছেন, বেঁচে থাকবেন।